সোনাকান্দা দারুল হুদায় দুই দিন ব্যাপী সালে সওয়াব,
বছর ঘুরে ফিরে এলো ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ২০২৫।
ইসালে সওয়াব, ইসালে সওয়াব, ইসালে সওয়াব, দুই দিন ব্যাপী ইসালে সওয়াব।
প্রতি বছরের ১৪ ও ১৫ ফাল্গুন অনুষ্ঠিত হয় এই ইসালে সওয়াব মাহফিল। তবে এবছর রমজানের কারণে সেই তারিখটি একদিন এগিয়ে নিয়ে আসা হয়, অর্থাৎ ১৩ ও ১৪ ফাল্গুন অনুষ্ঠিত হয় এবারের ইসালে সওয়াব মাহফিল।
14ই ফল
মাহফিলটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে এক মাস পূর্ব থেকে শুরু হয় প্রস্তুতি। সর্বপ্রথমেই শুরু হয় বাঁশ কালেকশনের মাধ্যমে।
শিক্ষা নিব আমল আদাব।
ছাত্ররা অনেক আনন্দের সাথে শরিক হয় এই কালেকশনে। সারাদিনের ক্লান্তি দূর হয় সন্ধ্যায় যখন বাঁশ কালেকশন শেষ করে ছাত্ররা মিছিলের মাধ্যমে ক্যাম্পাসে প্রবেশ করে।
কান্দা দারুল হুদায় দুই দিন ব্যাপী সালে সওয়াব,
তারপর ধারাবাহিকভাবে চলে বাঁশ ছাঁটা, মাহফিলে আগত মেহমানদের অজুর জন্য ঘাটলা তৈরিকরণ, হাজত পূরণের জন্য সাময়িক টয়লেট তৈরি, মাহফিলের মাঠ ও বিভিন্ন জায়গা পরিষ্কার পরিচ্ছন্নকরণ।
দুই দিন ব্যাপী ইসালে সওয়াব। ওহে অরুণ তরুণ যুবকের দল, সবে মিলে সোনা কান্দায় চল।
ঠিক মাহফিলের পূর্ব মুহূর্তে চলে প্রচার কার্যক্রম। বাংলাদেশের প্রতিটি জেলায় উপজেলায় পোস্টার ও ব্যানার টাঙ্গানো, টানা ৩ দিন ব্যাপী চলে মাইকিং। এছাড়াও থাকছে ছাত্রদের পক্ষ থেকে মাহফিলকে সুন্দর করার লক্ষ্যে বিভিন্ন দেয়ালিকা ও ক্যালিগ্রাফির প্রদর্শন। মাহফিলকে ঘিরে করা সমস্ত কাজ তদারকি করেন অত্র দরবারের বর্তমান গদ্দিনশীন পীর সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি।
তুলব নিকাহ, ইসালে সওয়াব, ইসালে সওয়াব, দুই দিন ব্যাপী।
সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন হওয়ার পরেই শুরু হয় লক্ষ লক্ষ আশিকানদের মিলন মেলা। দুই দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিলে বাদ মাগরিব তালিম দিয়ে থাকেন স্বয়ং পীর সাহেব হুজুর। এবছর মাহফিলে উপস্থিত হন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ শরীফ ভুইয়া।
উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও উপস্থিত হন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ উপাচার্য অধ্যাপক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম। এছাড়াও উপস্থিত থাকেন উপজেলা নির্বাহী অফিসার সহ মান্যগণ্য ব্যক্তিবর্গ।
আমরা সবে দারুল হুদায় যাব।
আলোচক হিসেবে উপস্থিত হন শাইখুল হাদিস জনাব মোহাম্মদ আব্দুল লতিফ শেখ, মুফতি শাহ আলম, মাওলানা সাইফুল ইসলাম আজহারি, আলাউদ্দিন জিহাদি, ওসমান গনি সালিহি হুজুর সহ আরও বহু ওলামায়ে কেরাম।
ইশকে রসুলের দীক্ষা নিয়ে
দুই দিন অতিবাহিত হবার পর তৃতীয় দিন বাদ ফজর আখিরি মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘটে দুই দিন ব্যাপী বার্ষিক ইসালে সওয়াব মাহফিল।
ইসালে সওয়াব, ইসালে সওয়াব।
আশেকানদেরকে আবার অপেক্ষা করতে হবে একটি বছর তাদের প্রিয় দরবারে এসে কলিজা ঠান্ডা করার জন্য।
দারুল হুদায় দুই দিন ব্যাপী ইসালে সওয়াব, সোনাকান্দা দারুল হুদায় দুই দিন ব্যাপী ইসালে সওয়াব, ইসালে সওয়াব, ইসালে সওয়াব, দুই দিন ব্যাপী ইসালে সওয়াব, ইসালে সওয়াব, ইসালে সওয়াব, দুই দিন ব্যাপী ইসালে সওয়াব।
Al Hanafi Media সুন্নিয়ত প্রচারে বিশ্বস্ত প্ল্যাটফর্ম।